রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। হযরতে আবু বকর সিদ্দিক, তিনি কি সাধারণ আবু বকর? তিনি কি আমরা সাফির আবু বকরের মতো? বাবা রে বাবা, যে আবু বকর সিদ্দিকের কাছে আবু জাহিল গিয়া কয়, শুনছনি, আমাদের কিছু লোক আছে না শুনছুনিও, যাচাই বাছাই নাই শুনছুনিও, এমন লোক আসেনিও? আবু জাহেল আবু বকর যায় গো শুনছুনিও কিতা তুমি যেই নবীর গান গাও ওই নবী বলে মেরাজ গিয়া আল্লাহরে দেখেছে। আবু লাহেব বা কো আরে বেশি কথা কইয়া লাভ নাই, হইতো তো পারে যে বেটা আঙ্গুলের ইশারে চার দুই খন্ড কইরা লাভ, যে রাস্তা দিয়ে হাঁটলে তুলার মতন পাথরটি নরম হয়ে যাগা। তখন আবু জাহিল্লা ক, তুই জেনে কথাটা কইছ, একটা ফাউল আলগি দেছন দি দিছে, ক এটা নালামাই আরেকটা ফাউল দেছন দি, ক পারি না তো, ক তুই দুই হাতে উঠতারস না। আর বলে আসমান উঠটা সাত আসমান ফাড়ি দিয়া বলে ও আরশ আজিমে যায় বলে আল্লাহরে দিকেছে। ও হ, কথাটা তো ঠিক হইছে, যুক্তি আছে, কি আছে, যুক্তি আছে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে যাইয়া বলতেছেন, শুন শুনি, তুমি যারে একটা করো, উনি বলে গিয়ে আসমানের উপরে যাইয়া ওই চোখের পলকে যাইয়া বলে আবার আল্লাহরে দেখে বলে আয়া হচ্ছে। তখন আবু বকর কথাটা কি তা নবী নিজে কইছে? হ, নবী নিজেই কইছে, জবান মুবারক দিয়া কইছে তো, কইছে। নবী যদি কয়া থাকে তাইলে দলিলের দরকার নাই, আমি বিনা দলিলেই বিশ্বাস করছি। প্রেমিক হইতে কিছু বিনা দলিলের প্রেমিক, সব কথার দলিল খুঁজিস না পাগলা, সব কথার দলিল খুঁজছো না বাবা, খুঁজছো না, খুঁজছো না। ওই সিদ্দিক আকবর সাধারণ জিনিস না, আবু বকর যার রওজা মুবারকটা নিজে যাইয়া দেখতে আইছি, নবীজির পাশে শুইয়া দিছে। আর বড় করে কোনা সুবহানাল্লাহ। সেই মদিনা যাইতে চান কি চান না? আর বড় করে চান কি চান না? ওই সিদ্দিক আকবর বলতেছেন, যারা মিলাদুন নবীতে এক দেরহাম পরিমাণ দান করব, সেই ব্যক্তিটা আমি আবু বকরের সঙ্গে জান্নাতের ভিতরে আমার বন্ধু হবে। তাহলে আপনারা যারা এই দান করছেন, সহযোগিতা করছেন, এটা কি লস হইছে? এই মাহফিল তো আজকে এটা বৃষ্টি বাদলার দিন, অনেক তুফান তুফান গেছে, এরপরও রাত্র প্রায় 1টা বাজে, আপনারা এখনো বইয়া রইছেন। তো একটু যদি এখন জিকিরটা শুরু করি, আপনারা কি অসুবিধা হইব? তবে তিনটা কথা কইতাম চাই, রাখবেন নি? কেউ কটা কথা?